হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সব খুব ভালো আছো। তো আবারও আমরা একটা নতুন ভিডিওতে চলে এলাম। তো এখানে আমরা আলোচনা করব ইতিহাস এবিটিএ টেস্ট পেপারের পেজ চুয়াত্তরে প্রশ্ন উত্তর নিয়ে। তো মোটামুটি আমরা বিভাগ ক্ষয়ের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা আলোচনা করব, কারণ এমসিকিউর উত্তর তোমাদের টেস্ট পেপারে দেওয়া থাকে। তো দেখে নাও, প্রথম বিভাগ ক্ষয়ের দুইয়ের এক উপ মানে বিভাগ থেকে যে প্রশ্নগুলো দিয়েছে, প্রথম প্রশ্ন দিচ্ছে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? তো রণজিৎ গুহকে উত্তর হবে এটা। পরের প্রশ্ন, ভারতে কোন শহরকে সংস্কৃতির শহর বলা হয়? কলকাতাকে। ব্যাখ্যা তিন, হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। চারটা, ধরতী আবা নামে কে পরিচিত ছিল? উত্তর হবে বিরসা মুন্ডা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, উত্তর তোমরা লিখে নিতে পারো। ঠিক ভুল উপবিভাগ দুই পয়েন্ট দুই থেকে। টুনটুনির বই লেখককে? টুনটুনির বইয়ের লেখক হলো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তো এখানে তার ছেলে সুকুমার রায়ের কথা বলেছে, তো এটা ভুল। পরেরটা, বনানী ঘোষণাপত্র জারি করা হয় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে, তো ওটা ভুল, আটান্নতে। বারদৌলির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দিয়েছেন, এটা ঠিক। চারেরটা, ডক্টর আম্বেদকর দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন, ভুল, এটা গান্ধীজি দিয়েছেন। তো লাস্টে দুটো ঠিক আর প্রথম দুটো ভুল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের প্রশ্ন, এখানে দেখো স্তম্ভ মেলাও দিয়েছে, তো এটা খুব সোজা স্তম্ভ মেলাও দিয়েছে, তোমরা নিজেরা করে নিতে পারবে আশা করি। তো রামমোহন রায় হিন্দু স্কুল, নারী কর্মমন্দির আর হেমচন্দ্র ঘোষ বেঙ্গল ভলান্টিয়ার্স। তো এই ছিল উত্তর। I hope তোমরা দেখে নিয়েছো, স্ক্রিনশট পারলে নিয়ে নিতে পারো। আচ্ছা, এবার আসছি এবার দুই পয়েন্ট পাঁচ উপবিভাগ। কালীপ্রসন্ন সিংহ ভূতম প্যাঁচার নকশা রচনা করেন। ব্যাখ্যা ওয়ান, রাজনৈতিক পরিস্থিতির বিবরণ দিয়ে নারী শিক্ষার প্রসারের ব্যাখ্যা দুই। ব্যাখ্যা তিন, তৎকালীন সমাজের ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কার অসহায়তা ও বাবু কালচারের সমালোচনা। একদম ঠিক, বাবু কালচার এটা। পরের প্রশ্ন, বিবৃতি, নীল বিদ্রোহ অন্যান্য বিদ্রোহ থেকে স্বতন্ত্র ছিল, কারণটা কি? এই বিদ্রোহ ছিল বাংলার প্রথম কৃষক বিদ্রোহ। ব্যাখ্যা দুই, এই বিদ্রোহ জমিদার শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় খ্রিস্ট মিশনারি চাষিদের সমর্থন করেছিল। আচ্ছা, ব্যাখ্যা তিন, এই বিদ্রোহ খুব বেশি স্থায়ী হয়নি। তো এখানে এই যে উত্তরটা হবে, এখানে আছে এই বিদ্রোহ ছিল বাংলার প্রথম কৃষক বিদ্রোহ, এটা ঠিক আছে, খানিকটা এটাও অনেকটা কারেকশন করা যেতে পারে। তো এটা উত্তর ব্যাখ্যা এক এক্ষেত্রে আমি করছি। পরের প্রশ্ন, বিবৃতি, শান্তিনিকেতনে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ মুক্ত প্রকৃতিতে গাছের নিচে পড়াশোনা করার কথা বলেন। ব্যাখ্যা ওয়ান, রবীন্দ্রনাথ প্রকৃতি, মানুষ আর শিক্ষার সমন্বয় ঘটাতে চেয়েছিলেন, এটা একটা খুব ভালো ব্যাখ্যা। ব্যাখ্যা দুই, রবীন্দ্রনাথ বদ্ধ ঘরে শিক্ষাদানের পক্ষপাতী ছিলেন না। ব্যাখ্যা তিন, বিদ্যালয় ভবন তৈরি আর্থিক সামর্থ্য, এটা বাদ দিন। উত্তরটা হবে এক, প্রকৃতিতে মানুষ শিক্ষার সমন্বয় ঘটাতে চেয়েছিলেন।
পরের প্রশ্ন চারের দাগের বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী ব্যাপকভাবে যোগদান করেনি। ওকে, কৃষক শ্রেণী ব্যাপকভাবে যোগদান করেনি। তো ব্যাখ্যাতে আছে কৃষকদের এই আন্দোলনে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানানো হয়নি। ব্যাখ্যা দুই, কৃষকদের দুরবস্থার প্রতিকারে কোনো সুনির্দিষ্ট কৃষিভিত্তিক কর্মসূচি ছিল না। এটাই একটা ভালো প্রশ্ন, মানে ভালো পয়েন্ট। কৃষক কৃষিভিত্তিক কর্মসূচি এই আন্দোলনে ছিল না, যার জন্য কৃষকরা এই আন্দোলন থেকে অনেকটা দূরে ছিল। পরের অপশানটা কী বলেছে দেখে নেওয়া যাক। ব্যাখ্যা তিন, কৃষকরা বঙ্গভঙ্গ সমর্থন করেছিল তাই এই আন্দোলনে যোগ দেয়নি। সমর্থন কৃষকরা বঙ্গভঙ্গ সমর্থন করেছিল তাই এই আন্দোলনে যোগদান দেয় করেনি। তো তো উত্তর হবে ব্যাখ্যা দুই, কৃষকদের দুরবস্থার প্রতিকারে কোনো সুনির্দিষ্ট কৃষিভিত্তিক কর্মসূচি এই আন্দোলনে ছিল না। তো এই ছিল তোমাদের বিভাগ ক্ষয়ের সমস্ত বিভাগ ক্ষয়ের সমস্ত প্রশ্ন উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের এই ছবিটা, যে উত্তরের ছবিগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এইভাবে ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। মাধ্যমিক পর্যন্ত তোমাদের প্রিপারেশানকে আরও মজবুত করতে, আরও প্রগতির দিকে এগোতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করো। ধন্যবাদ।